আমেনা কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে থাকে। অনেক গরিব ঘরের মেয়ে, জীবনের গল্প বিস্তারিত জানতে দেখুন। কিভাবে আপনার জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন?
ভাই আমার যদি কেউ পাশে থাকে এই দুঃখের দিনে কষ্টের দিনে, আমার যে সঙ্গী হয়, সে আমার যেইভাবে আগিয়ে নিতে যাইতে পারবে আমি সেইভাবেই যাব।
আচ্ছা আচ্ছা, মানে সে যা বলবে তাই শুনবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এমনি লেখাপড়া হয়েছে নাকি?
লেখাপড়া করছি ভাই অল্প, মা বাবা ছিল না বুঝেন না, 5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো মা বাবা কি হয়েছে?
মা বাবা মনে করেন বাবা তো আছে, থাইকেও নাই, বিয়ে করে চলে গেছে। মা আমি জন্মের পরে মারে দেখি নাই। এটা নিয়ে আমি অনেক কষ্টে আছি। মানুষের বাসায় আমি সেলাই মেশিনের কাজ করে খাই, অনেক কষ্ট দুঃখে পড়ে এই প্রতিবেদনের সামনে আসি ভাইয়া। আমার বাড়ি হইলো খুলনা বাগেরহাট। এখন আসছি আমি প্রতিবেদনের সামনে যে কোনো ভাই যদি আমার পাশে থাকে এই দুঃখের দিনে কষ্টের দিনে, আমি তার পাশে থাকবো এই আশা করে আসছি। সে মনে করেন বয়স্ক হোক তাতে আমার কোনো অসুবিধা নাই, যেহেতু মনে করেন আমি চেহারা চাই না, আমি একটা ভালো মানুষ চাই। আমি আল্লাহর রহমতে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি। সে যদি আমার এইটুকু দায়িত্ব নেয়, আমার 5 ওয়াক্ত নামাজ কালাম পড়া, কোরআন শরীফ পড়া, আমি বাসায় বসে আমি সেলাই মেশিনে কাজ করতে পারি। আমি তার কাছে মাস গেলে খাওয়ানো চাবো না, খরচও চাবো না যে আমরা খাওয়ান দেন খরচ, তারপর কোনো ছায়া নাই ভাই। আমি যদি একটা ভালো মানুষ পাই, সে যদি আমি চেহারা ছবি কিছু চাই না, তার চেহারা খারাপ হোক তাতেও আমার চলবে, সে আমার মাথার উপর ছায়ার মতো থাকবে। আমার বাড়ি ঘর জায়গা জমি সব আছে। দেশে এতদিন আসছিলাম কোনো মতনে চলছে ভাই, এখন আর চলতে পারি না দেখে ফুপুর কাছে আসছি। ফুপু একটা বাড়ি কাজ নিয়ে দিছে, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়। কষ্টের দিনে পাশে থাকে, আমি তারে নিয়ে আমার বাকি জীবনটা কাটাইতে চাই, আর কিছুই চাই না। আমি বাড়ি ঘর জায়গা জমি কিছুই চাই না, আমার সব আছে। সে শুধু আমার পাশে থেকে আমার দুঃখের মধ্যে একটু এই দুঃখের কষ্টের মধ্যে সে আমার পাশে থাকলে কার কাছে যাবো?
আচ্ছা
বাড়ি ঘরও বন্ধক, টাকা ঋণ শুনতে পারি না দেখে তার জন্য মনে করেন বাড়ি আলার বাড়ি করে দিচ্ছে, তার জন্য ওর কাছে যেমন আল্লাহ।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন না?
হুম।
আচ্ছা, তিনি অনেক কষ্ট করে আমাদের মাঝে হাজির হয়েছে, যদি কোনো ভাই তাকে পছন্দ।
আল্লাহর রহমতে আমি নামাজ কথা বলবো না, আমি নোংরা কথা বলি না ভাই, অনুরোধ করে বলি।
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, তো না।